নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। বহুদিন পর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ ছানার কোপ্তাকারি। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি হাফ লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। এক মুঠো কিশমিশ নিলাম, 1/4 টিস্পুন করে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছি। একই পরিমাণে ভাজা মশলার গুঁড়ো নিলাম, চিলি পাউডার নিলাম ঝালের জন্য। চিনি নিয়েছি 1 টিস্পুন, এটা আপনারা স্কিপও করতে পারেন। 4 টিস্পুন ময়দা নিয়েছি। আস্ত ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই ভাজা মশলা বানিয়েছি। নুনও দিলাম 1/4 টিস্পুন। হাফ ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে নিলাম। আদার ছিবড়ে থেকে রসটা নিয়ে ছিবড়েটা ফেলে দিলাম। এবার প্রথমে সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। কিশমিশটা এখন লাগবে না, পরে ব্যবহার করব। হাত দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে ছানাটা খুব ভালো মতো মেখে নিলাম। দুধ ফুটিয়ে সামান্য ঠান্ডা করে জল আর ভিনিগার সমপরিমাণে মিশিয়ে সেটা দিয়েই ছানা কাটিয়েছি। পাতলা সাদা কাপড়ের মধ্যে 10 মিনিটের জন্য ছানাটা ঝুলিয়ে রেখেছি জল ঝরানোর জন্য। মিনিট তিনেক মাখবার পর একটু চেক করে দেখছি ছানার মধ্যে কোনো রকম দানাভাব আর নেই। এবার দিলাম এক চিমটে খাবার সোডা। খাবার সোডা দেবার পর আবারও খুব ভালো মতো ছানাটা মেখে নিলাম। এবার আমি ছানাটা দুভাগে ভাগ করে নেব। আপনারা ইচ্ছা করলে একরকম শেপেরই ছানার বলগুলো বানাতে পারেন, তবে আমি এখানে অর্ধেকটা সিলিন্ড্রিক্যাল শেপ দেবো, বাকিটা গোল করে। প্রথমে ছানাটাকে সমান ভাগে ভাগ করে গোল করে নিলাম। তারপর সেই বলটাই এইভাবে একটু লম্বা করে আকার দিলাম। এবার বাকি ছানার বলগুলো গোল করে আঙ্গুল দিয়ে মাঝের অংশটা একটু চেপে দিলাম। সেখানে একটা কিশমিশ দিয়ে মুখটা বন্ধ করে দেব। আবারও খুব ভালো মতো গোল করে নিলাম। ছানার বলের মধ্যে কোনো রকম যেন ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে ভাজবার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে ছানার বল। গ্যাসে কড়াই বসিয়ে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল সামান্য গরম করে নিয়েছি। প্রথমে আমি ছানার বলগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার বাকি কোপ্তাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। ছানার কোপ্তাগুলো যখন তেলে ছাড়বেন, তেল তখন ধোঁয়া ওঠা গরম করবেন না, তাহলে ছানার কোপ্তা পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। গোল্ডেন ব্রাউন করে ছানার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নেব। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন করে দিলাম, জিরে গুঁড়ো 1/4 টিস্পুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার সামান্য, হাফ কাপ জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি যাব রান্নার মেন প্রসেসে। ফোড়নে দুটো লবঙ্গ, ছোটো এলাচ আর সামান্য দারচিনি দিলাম। হাফ টিস্পুন জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম। 30-40 সেকেন্ড মতো রান্না করে আদা বাটা দিলাম 2 টিস্পুন। আদা বাটার কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করে নিলাম। আদা বাটার কাঁচা ভাব চলে গেছে। এবার আমি জলে গোলা মশলাটা সমস্তটা দিয়ে দিলাম। 1 মিনিট মতো রান্না করেও নিলাম। রুম টেম্পারেচারে রাখা হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
প্রথমে মিনিট দুয়েকের মতো মশলাটা কষিয়ে নিলাম। যে বাটির মধ্যে টক দই ছিল সেই বাটিতে কিছুটা টক দই লেগেছিল, সেটা হাফ কাপ জল দিয়ে ধুয়ে সেই জলটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 6টা আস্ত কাজু বাদাম জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি মশলা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হবে। এরই মাঝে স্বাদ মতো হাফ টিস্পুন নুন দিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য জল দেবো। মিক্সার জারটা ধুয়ে 1 কাপ জল দিলাম। কোপ্তা গড়বার পর অবশিষ্ট কিশমিশ গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম 1/4 টিস্পুন। গ্রেভি খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো দিয়ে দিলাম। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট পাঁচেকের জন্য রান্না করে নিলাম। ছানার কোপ্তা কারি একদম তৈরি। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এই পদটি। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবার অনুরোধ রইল।
নিত্য নতুন রান্নার নোটিফিকেশানের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।